খুশি। ও কুকুরটা ভয় পেয়ে গেছে, তবে আমি ভয় পাই নাই। আমাদের গ্রামের রাস্তাগুলো একটু উঁচু নিচু, এটা সম্পূর্ণ মাটির রাস্তা। আমাদের ওই মেন রাস্তায় জাম পড়ে গেছে, তো ওই জন্য এদিক দিয়ে ঘুরে যাচ্ছি বাড়িতে। রাস্তাঘাটে কখন কি হয় না হয় বলা যায় না, তো অনেক জাম জট পড়ে গেছে মেন রাস্তায়, যে কারণে আমার ঘুরে এদিকে যাওয়া লাগতেছে। রাস্তাটা একটু ভালোই, উঁচু নিচু রাস্তা, মনে হয় ঘোড়ার পিঠের উপরে চড়েছি আমি, এরকম মনে হইতেছে। ও পাগলা ঘোড়ার উপরে চড়েছি, কিভাবে লাফাতে লাফাতে যাচ্ছে আমার পাগলা ঘোড়াটি। তো ভিউয়ার্সরা আপনারা দেখতে থাকেন আমার পাগলা ঘোড়াটি কিভাবে লাফাতে লাফাতে মাটির রাস্তা দিয়ে যাচ্ছে। আমি তো ভাই কথাই বলতে পারতেছি না, এরকম ঝাঁকি। ও একটু জিরিয়ে নিই। তো এটা হলো আমাদের গ্রাম। ওইদিকে মেন রাস্তা যেখানে জাম পড়ছে এদিক দিয়ে ঘুরে যাচ্ছি, ওইদিকে মেন রাস্তা, ওইদিকে অনেক জাম পড়েছে। রাস্তাটা অনেক বড় একটি রাস্তা ওটি। তো আমি এই দিক দিয়ে ঘুরে যাচ্ছি, আশেপাশে ক্ষেত খোলা, ওখানে ছাগল দাঁড়িয়ে আছে, আমার আমার দিকে তাকিয়ে আছে। ও ঠিক আছে, আমি চলে যাই। ছাগলটি ভয় পেয়ে গেছে, ছাগলটি আমার দিকে তাকিয়েছিল যতক্ষণ আমি না যাচ্ছি, আমার দিকে তাকিয়েছিল। খালি পড়ে না গেলেই হয়। রাস্তাটা অনেক উঁচু নিচু, এখন আবার পাহাড় উঠতেছি। ও শিট, পাহাড় উঠে গেলাম। ও আমি চালাচ্ছি একদিকে, চাকা যাচ্ছে আরেক দিকে। এত ধুলা রাস্তায়। এখানে এসে পড়েছে ট্রেন রাস্তা, আশেপাশে ট্রেন আছে কিনা একটু দেখে নেই। ও রাস্তা জামও তো ছুটে গেছে ওইদিকের। না, ট্রেন তো নেই। আমি এখান থেকে তাড়াতাড়ি পার হয়ে যাই, ট্রেন আসতে পারে। এখানে কোনো সিগন্যাল মিগনাল নেই, সিগন্যাল ছাড়া সম্পূর্ণ। ধানের মধ্যে যেতে হবে। ও চাকা দিয়ে স্লিপ করে। এসে বললাম, সবাই আমার দিকে তাকিয়ে আছে যে মোটর সাইকেলের দিকে কোনো শব্দ নাই, কীরকম মোটর সাইকেল, মানে অটো আসতেছে কিন্তু এটা তো মোটর সাইকেল কীভাবে চলে ভাই। সবাই দেখে অবাক অবাক হয়ে গেছে, বলতেছে যে একটি মোটর সাইকেল দেখলাম অবাক অবাক মোটর সাইকেল, মানে কোনো ই নাই, শব্দ নাই। সব মোটর সাইকেল দিয়ে ওরা ধরা সাউন্ড আসে, কিন্তু এটার কোনো সাউন্ডই নাই, মানে একটি অটো নিয়ে যাচ্ছি এরকম মনে হচ্ছে, মানে শুধু মোটরের যে শব্দটা সেটাই আসতেছে, আচ্ছা বিকল্প কোনো সাউন্ডই নাই এখানে। তো ওখানে সবাই তাকিয়ে আছে। এসে বললাম ভাঙ্গা একটি ব্রিজ, খালি পড়ে না গেলেই হয়, অনেক রিক্সের একটি ব্রিজ এটা। এখানে অনেক মানুষ অ্যাক্সিডেন্ট করেছে। তো আমি তো এসে বললাম, কিন্তু সামনে দেখি আবার একটু অসুবিধাও আছে।
তো সামনে একটু বাধা পড়ে গেছে, তো ওখানে ধান রেখে দিছে, ধানের আটি রাখা আছে। আটি রাখার পরে আমি এখান থেকে যেতে পারবো না, এটা অপেক্ষা করতে হবে। তো ওইখান থেকে এক ভাই দেখি আসতেছে এদিকে। পরে ভাইটিকে বললাম, দাদা একটু আটিগুলো একটু সরিয়ে দেন, আমার একটু যেতে হবে। দাদা একটু দাঁড়ান। পরে আমি একটু দাঁড়ালাম। তো আসার পরে আপনি দেখতেছেন ধান নিয়ে আসতেছে। তো আমাদের এখন ধানের সিজন, আমরা এখন এখানে ধান ধান কাটা হবে, আর ধান কেটে এখানে মেশিনে মেশিনের মাধ্যমে ধানগুলো ছাঁটাই করে বাড়িতে নেওয়া হবে। এটি অন্য একটা গ্রাম, তো ধানগুলো এখানে সরিয়ে আটিগুলো সরিয়ে দিচ্ছে। তো অনেক সুন্দর, দেখেন কীভাবে আটিগুলো সরাচ্ছে আর সবাই এখানে রাখতেছে। সুন্দর একটি দৃশ্য এটি। পরে আমি এখন যাওয়ার জন্য ওখানে যাচ্ছি, কিন্তু আটকা পড়ে যাবো, প্রথমে যেতে পারবো না, জালে আটকা পড়ে গেছে আমার মাছটি। ওফ, আমি তো আটকা পড়ে গেছি, যেতে পারতেছি না। পরে একটু বেগে আসলাম, বেগে আসার পরে ওই জিনিস আমার আটকে আটকিয়ে গেছি, দেখতেছি নিচে আটকা পড়ে গেছি। পরে এখন একটু বেগে এসে একটু বেগে যাওয়ার পরে বাস একটু এখানে আমি সামনে যেতে পারবো, এখন ঠিক আছি। পরে এইভাবে আমি আমার মাছটিকে ছাড়িয়ে নিয়ে চলে আসলাম। আমি এসে পড়েছি। তো এখন আর কোনো সামনে কোনো বাধা নাই, এখন আমরা পাকা রাস্তা চলে এসেছি, আপনারা দেখতে থাকুন। তো যেই দিকে সেই তাকিয়ে থাকে মোটরসাইকেলের দিকে, শব্দবিহীন মোটরসাইকেল। তো যেই দেখে সেই অবাক হয়ে যায় যে গ্রামের ভিতরে এটা আবার কীরকম গাড়ি চলে। ইলেকট্রনিক মোটরসাইকেল কিনতে গেলে অনেক টাকা লাগে, যে কারণে আমি আমার এটা তেত্রিশ হাজার টাকা খরচ পড়ছে, আমি এটা নিজেই তৈরি করছি। মোটরসাইকেল কেনা হয়েছে, ব্যাটারি কিনছি, আর দেখতেছেন পুরো গাড়িটা কেনা হয়েছে আমার ব্যাটারি মোটর বাদে। পরে গাড়ি কিনা পরে লাগে, নিজেই তৈরি করেছি ইলেকট্রনিক মোটরসাইকেল। আমার সব কিছু নতুন জিনিস পেয়ে গেলাম মাত্র বত্রিশ হাজার টাকার মধ্যে। আমার আর এই লাখ টাকা খরচ করতে হলো না, যে কারণে আমার খুব ভালো লাগতেছে। তো এটি হলো আমাদের গ্রাম। অনেক ঘুরে ভাঙা রাস্তা বা মাটির রাস্তা দিয়ে আসার পরে একটু পাকা রাস্তা, পাকা রাস্তায় চলে আসলাম।
এদিকে সুন্দর পরিবেশ, গ্রাম, আমরা গ্রামে বসবাস করি, প্রায় শহরের মতোই নতুন ধরনের একটি গ্রাম। ও এখানে একটু বসাও যাবে, একটু বসে এখানে জিরিয়ে নেই, একটু রেস্ট নিয়ে নেই, অনেক গরম পড়ে গেছি। আশেপাশে দেখতেছেন প্রচুর গাছপালা, তো এখানে বসা যায়, বসার জায়গাটি। এটি হলো আমার মোটরসাইকেল। আমরা এখন চলে আসলাম। আশেপাশে অনেক সুন্দর পরিবেশ, আম গাছে আম ধরেছে, তো আমগুলো বড় হলে খাওয়ার ইচ্ছা আছে। তো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। আপনারা আমার সাথে থাকেন, আমার নিত্য নতুন ভিডিও দেখতে আমাকে কমেন্টে লিখবেন যে আপনাদের কীরকম ভিডিও পছন্দ বা কোন জায়গায় গেলে আপনাদের ভালো লাগবে, কোন জায়গার ভিডিওগুলো দিতে পারি আপনাদের জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ। লাস্টে আমার মোটরসাইকেলটি আছে আর আমি আছি।